এমন ভিড় আর এমন ক্রাউড শুধুমাত্র চা খাবার জন্য। হ্যাঁ, কারণ একবার খেলে ফিরে যেতেই ইচ্ছে করবে না। আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম মাত্র 10 টাকার এক কাপ চা খেতে। হ্যাঁ, ঠিকই শুনেছ, মাত্র 10 টাকার চা। আর সেই চায়ের টানে আমরা কামারপুকুর থেকে প্রায় 36 কিলোমিটার পাড়ি দিয়ে চলে এলাম এক চমৎকার গ্রামে। শুনেছিলাম এখানে চা নাকি একবার খেলে মনে গেঁথে থেকে যায়। আর এখানে সবচেয়ে সস্তার চা মাত্র 10 টাকা, তাও আবার মাটির ভাঁড়ে। আমরা যেহেতু 4 থেকে 5 জন ছিলাম, তাই একটু বেশি পরিমাণে চা চাইছিলাম। আর তাই বললাম ভাঁড়ে না দিয়ে আমাদের গ্লাসে দাও, যাতে আমরা বেশি পরিমাণে পাই। আর এই দোকানের আসল আকর্ষণ শুধু চা না, এই দাদার মিষ্টি ব্যবহার আর ভালোবাসা। এক কাপের বদলে এখানে দাঁড়ালেই আপনার হৃদয়ে জায়গা করে নেবে 2 কাপ চায়ের আনন্দ। এমন ভিড়, এমন ক্রাউড শুধুমাত্র চা খাবার জন্য, কারণ একবার খেলে ফিরে যেতে ইচ্ছে করবে না। আমরা গেছিলাম কামারপুকুর থেকে আরামবাগ পেরিয়ে সোজা সোদপুর। সোদপুরের মোড় থেকে বাঁ দিকের রাস্তা ধরে চলে গেছিলাম পঞ্চাননতলা। আর এই পঞ্চাননতলাতেই আছে সেই বিখ্যাত চায়ের দোকান। তোমরাও যদি সময় পাও আর চায়ের প্রেমে একটু ডুবে যেতে চাও, তাহলে একবার এসো এখানে। দাদা চা খাও আর মনের সুখে বলো, এই এক কাপ চা জীবনের অনেক কিছুর থেকে দামি। কিন্তু শুধু চা নয়, এই জায়গার আরেকটি বিখ্যাত খাবার রয়েছে, তা আমি দেখাবো পরবর্তী ভিডিওতে।